এখন একটি কথা বলে নারীদেরকে বিভ্রান্ত করা হয় যে পুরুষেরা সত্তরটি করে হুর পাবে আর নারীরা তাদের ব্যাপারে কথা নাই। এই কথা বলে মেয়ে লোকদেরকে বলে যে কোরআন আল্লাহ নিজে মেয়ে লোকদেরকে ঠকাইছে। কন্যাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যা চাইবে তাই দিবেন। মিম্মা ইয়াস্তাহুন, যে মেয়ে লোক জান্নাতে যাবেন তার স্বামী যদি জান্নাতি হয় তাহলে তাকে তার স্বামীকেই দিয়ে দেওয়া হবে। হুরের এক অর্থ, হুরের অনেক অর্থ আছে, এক অর্থ সাথী। এ সাথী বিপরীত লিঙ্গের যেমন পুরুষ পাবে, মেয়ে লোকও বিপরীত লিঙ্গের সাথী পাবে। এই জন্য কেয়ামতের দিনে জান্নাতের মধ্যে যদি স্বামী জান্নাতে না যায়, শুধু স্ত্রী জান্নাতে গেছে, আল্লাহ তার জন্য এক স্বামী তার জোড়া আল্লাহ তৈরি করে দেবেন সেখানে। সুবহানাল্লাহি বিহামদিহি। মিম্মা ইয়াস্তাহুন, যা চাইবে তাই পাইবে।